ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বাদশ খণ্ড, শিবপুর, কুমিল্লা, এগারোই বৈশাখ তেরোশো একচল্লিশ বাংলা। জীবনের মহৎ সৌভাগ্য। অপরাহ্নে শ্রী শ্রী babamoni বিভিন্ন গ্রামের সমবেত যুবকদের নিয়া মাঠে ভ্রমণে বাহির হইয়াছেন। বাঘাউড়া গ্রামের দিকে যাইতে যাইতে একজন জিজ্ঞাসুর প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, জীবনে সৌভাগ্য বলে গণনা করবে কাকে জানো? যেখানে ভগবানের নাম কীর্তন হয়েছে, মহিমা বর্ণন হয়েছে, সাধকেরা যেখানে তাঁকে স্মরণ মনন নিদিধ্যাসন করেছেন, সেই স্থানের একটি কণা ধূলির রেণু যদি ভক্তিভরে শিরে স্পর্শ করতে পারো, তবে জানবে এটা জীবনের মহৎ সৌভাগ্য। আত্মাহুতি দিয়া ভক্ত করে তাঁর নাম গান, নিজেরে বিলুপ্ত করি সবারে প্রদানী প্রাণ। সে স্থানে পরম তীর্থ বিশ্বপ্রভু নিরঞ্জন, প্রতি ধূলিকণা মাঝে আনন্দে করে রমণ। সৎসঙ্গের সৌভাগ্য। শ্রী শ্রী babamoni বললেন, জীবনের আর এক মহৎ সৌভাগ্য হচ্ছে সৎসঙ্গে বাসের সুযোগ পাওয়া, যার সঙ্গলাভে চিত্তে প্রেমের মুকুল প্রস্ফুটিত হয়, যার সংসর্গে মোহতন্দ্রা দূর হয়, আলস্য জড়তা দূরে পলায়, হিংসা বিদ্বেষ লজ্জায় মুখ লুকায়, প্রাণ ভরা প্রীতির আর সর্বজীবে মমতার প্রস্ফুরণ হয়, তাঁর সঙ্গলাভ জীবনের পরম সার্থকতার লক্ষণ। যাহারে পাইলে কাছে অন্তরের নিচতা কাঁদিয়া কাঁদিয়া বলে, হায় রে যাই কথা, তাহারে জানিবে তুমি সাধুজন সুনিশ্চয়, যাহার সঙ্গের গুণে মনব্যাধি নিরাময়। স্বাধ্যায়ের সৌভাগ্য। শ্রী শ্রী babamoni বললেন, যে গ্রন্থের পাঠে সাধনের রুচি বর্ধিত হয়, সাধকদের প্রতি শ্রদ্ধা সঞ্জাত হয়, সাধন বিঘ্নসমূহের সম্পর্কে সাবধান ভাব জন্মে, অনিত্য বস্তুতে অরুচি এবং নিত্য বস্তুতে অভিনিবেশ বাড়ে, তেমন মহাগ্রন্থকে নিজে পাঠ করা, অপরকে পাঠ করে শোনানো অথবা অপর কর্তৃক তা পঠিত হতে শোনা, এসবও মহৎভাগ্য, সন্দেহ নেই।
প্রতিটি অক্ষর মাঝেই নিত্য সুধা বরিশন, প্রতিটি শব্দের মাঝেই দিব্য প্রেম প্রস্ফুরণ, প্রতিটি বাক্যের মাঝেই কেবলই আশার বাণী। শাস্ত্রগণ মধ্যে তারে শিরোমণি বলি মানি। ভগবত প্রেম। শ্রী শ্রী babamoni বললেন, তপময় পবিত্র স্থানে বাসের দরুন অথবা সৎসঙ্গের বা স্বাধ্যায়ের ফলে কিংবা এসব থেকে সম্পূর্ণ নিরপেক্ষ হয়েও আপনা আপনি যদি এমন আচরণে রুচি, প্রবৃত্তি ও চেষ্টা ধাবিত হয় যার প্রত্যক্ষ লক্ষ্য ভগবত প্রেম লাভ, তবে তা হচ্ছে জীবনের মহত্তর সৌভাগ্য। প্রতিকার্যে নিরন্তর সত্যপানে চিত্ত চিত্তধায়, বিশ্বের প্রভুরে নমি আপন করিতে চায়, বিশ্ববাসী প্রতিজনে দিয়া প্রেম আলিঙ্গন, সেজনার হৃদে ফুটেই নিত্য প্রেম বৃন্দাবন। নামে ডুবা। শ্রী শ্রী babamoni বলিলেন, আর যদি ভূত ভবিষ্যৎ বর্তমান ভুলে, ইহকাল পরকাল ভুলে, আদি অন্ত ভুলে, কার্য ও তার পরিণাম ভুলে, বীজ এবং তার ফল ভুলে, সর্বপ্রকার প্রাপ্তির আকাঙ্ক্ষা পরিহার করে নিষ্কাম অন্তরে ভগবানের অমৃত মধুর নামে ডুবে যেতে পারো, তবে এটি হবে তোমার জীবনের মহত্তম সৌভাগ্য। ইহকাল পরকাল সকলই ভুলিয়া যায়, কর্ম করে নারী তরে প্রতিদান নাহি চায়, নিজেরে ডুবাইয়ে দিয়া প্রেমের সমুদ্র মাঝে, শুধু প্রেম ইচ্ছারূপে নারী বক্ষ মাঝে রাজে। নামের সাধক ও বিচার বিতর্ক। কিছুকাল নিঃশব্দ পথে চলিবার পরে একটি যুবক প্রশ্ন করিলেন, নামের সাধকদের বিচার বিতর্কে রত হওয়া উচিত কি না? শ্রী শ্রী babamoni বললেন, সাধক ও সাধক সকলের পক্ষেই বিতর্ক বিতণ্ডা বর্জনীয়, কিন্তু বিচার কখনো বর্জনীয় হতে পারে না। যে পথে তুমি চলেছ এই পথ কোনো অবস্থাতেই যে তোমার বর্জনীয় নয়, এই পথকেই যে তোমাকে আমরণ নিষ্ঠায় শক্ত করে ধরে রাখতে হবে। চিত্তের ভিতরে এই প্রত্যয়টিকেই দুর্বল হতে না দেওয়ার জন্য তো তোমার বিচারের প্রয়োজন। নিজের মত পথ সম্বন্ধে নিষ্ঠাকে নিত্যই দৃঢ় থেকে দৃঢ়তর করার জন্য তোমার বিচারের প্রয়োজন। লোকে তো বলে যে বৈষ্ণবেরা অন্ধভক্তির সমর্থক, কিন্তু দেখো তারাও কীভাবে অনুকূল বিচারকে সমর্থন করছেন।
শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদির অষ্টমে এবং মধ্যের চতুর্বিংশতিতে রয়েছে, শ্রীকৃষ্ণ চৈতন্য দয়া করহ বিচার, বিচার করিলে চিত্তে পাবে চমৎকার, বিচার করিয়া যবে ভজে কৃষ্ণ পায়, সেই বুদ্ধি দেন তারে যাতে কৃষ্ণ পায়। চৈতন্য চরিতামৃতের অনুবর্তী বৈষ্ণবেরা মহাপ্রভু শ্রী চৈতন্যকে সাক্ষাৎ ভগবান বলে জ্ঞান করেন। তো তারা বলেছেন যে ভগবানে যে প্রত্যক্ষ ও পরোক্ষ দয়া অবিরাম জীবের উপরে বর্ষিত হচ্ছে, তার সম্পর্কে যুক্তিহীন অন্ধবিশ্বাসকে অবলম্বন করে না থেকে শানিত যুক্তির মুখে তার বিচার করে দেখো যে সেই দয়া কিরূপ আশ্চর্য, কিরূপ অপরিমেয়, কিরূপ অতুলনীয়, অপ্রতিদ্বন্দ্বী ও অনাবিল। বিচার করে যদি বুঝো যে তাঁর দয়া কেমন এক অত্যাশ্চর্য বস্তু এবং তাঁর দয়া ছাড়া জগতের আর সব কিছুই অবস্তু, তাহলে তোমার যে সুগভীর ভক্তি উপজাত হবে, সেই ভক্তি ভগবানকে লাভের পথ সহজ করে দেবে। বিচার করে যদি বুঝে নাও, তাহলে তোমার ভজনাঙ্গ প্রত্যেকটি আচরণ হবে নির্ভুল, নিষ্কলঙ্ক, নির্মল, নিখুঁত। তার ফলে শ্রী ভগবানে তোমার সুদৃঢ় রতি জন্মাবে, তোমার বুদ্ধিবৃত্তির বহির্বিলাস থেমে যাবে, অন্যাভিলাষিনী প্রবৃত্তির ধ্বংস হবে এবং একান্ত মনে, একাগ্র প্রাণে, পরমৈকনিষ্ঠায় তুমি তোমার সমগ্র অস্তিত্ব নিয়ে নারী চরণ লাভ করার জন্য ব্যগ্র হবে। যারা অন্ধভক্তির সমর্থক বলেই অন্য সম্প্রদায়ের কাছে নিন্দিত, সেই বৈষ্ণব সাধকেরাই যদি অনুকূল বিচারের প্রয়োজন স্বীকার করেন, তবে অন্যেরা করবে না কেন? জিজ্ঞাসাকে ভয় কি? শ্রী শ্রী babamoni বললেন, প্রশ্ন শুনলেই চটে যাওয়া একটা নিছক দুর্বলতা। সত্যবস্তু জিজ্ঞাসাকে ভয় পাবে কেন? তুমি যথার্থ তো সত্যেই প্রতিষ্ঠিত আছো তো? লোকের সংশয় ও তজ্জনিত সমাধান চেষ্টা তোমার কাছে ভয়ের কিছুই নয়। ভগবান যদি সত্যই হয়ে থাকেন, তাহলে সংশয়ীর জিজ্ঞাসা কেন ভগবত ভক্তকে অধীর করতে সমর্থ হবে? তোমার ট্যাকে যদি সত্যি সোনার মোহর গোঁজা থাকে, তাহলে অনেকে তাকে গিলটি করা পিতল বলে ভ্রম করলেই কি তুমি তা ছুঁড়ে নর্দমায় ফেলে দেবে? অপরের সংশয় তোমার বিশ্বাসকে গভীর করুক, অপরের সন্দেহ তোমার আস্থাকে নিবিড় করুক। হরি ওম।